আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজ আমরা যাচ্ছি বেনিপুর মাঠে খেলা দেখতে। ফুটবল প্রেমী দর্শকের কি আগ্রহ তা এটা দেখতেই পাচ্ছেন। বিশেষ করে আমাদের এলাকায় সবাই ফুটবল ভালোবাসে, তো আমরা সবাই গিয়েছিলাম খেলা দেখতে। যেহেতু আমাদের টিমের খেলা ছিল, তাই আমাদের আগ্রহটাও ছিল বেশি। খেলার মাঠে যাওয়ার পরপরই বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি থামা মাত্রই রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়। খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল, নীল জার্সি পরা দলটি ছিল মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাব, সাদা জার্সি পরা দলটি ছিল Kazipara sporting club. Shailkupa football academy কর্তৃক আয়োজিত ক্লাব কাপ ফুটবল টুর্নামেন্টের আজ 5ম ম্যাচ। আজ এই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে বেনিপুর স্কুল মাঠ প্রাঙ্গণে। মাঠ দেখতে ভালো, কিন্তু মাঠে পানি জমে কাদা হয়ে গেছে। ফুটবল অনেক শক্তির খেলা, যদি মাঠে কাদা হয় তাহলে বুঝতে পারছেন প্লেয়ারদের কি কষ্ট হতে পারে। ৯ নং মনোহরপুরের টিম কিন্তু অনেক ভালো ছিল। তারা শুরু থেকেই কাজীপাড়া স্পোর্টিং ক্লাবের উপরে আক্রমণ করেই যাচ্ছিল। অনেক গোলের সুযোগও তারা মিস করেছিল। ফুটবল খেলার প্রাণ কিন্তু দর্শক। বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু অনেক দর্শক এই খেলা দেখতে এসেছিল। খেলার শুরুতেই মনোহরপুরের অনুকূলে একটি ফ্রি কিক আসে, তো সেই ফ্রি কিকে তারা কাজে লাগাতে পারে নাই। অল্পের জন্য একটি গোল মিস করে মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাব। বৃষ্টি ভেজা মাঠে খেলা কিন্তু অনেক বিপজ্জনক। এখানে মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাবের একটি প্লেয়ার ফাউল করে, তাকে হলুদ কার্ড দেখানো হয়। এই খেলার বেশিরভাগ সময় মনোহরপুরের পায়ে বল ছিল। সুন্দর একটি গোলের চান্স তৈরি হয় এখান থেকে, তো সেটা ভাগ্যক্রমে মিস হয়। এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে নকআউট পর্বে, অর্থাৎ জিতলেই পরের রাউন্ডে এবং হারলেই বিদায়। ডিফেন্ডারকে কাটানোর চেষ্টা, কিন্তু এখানে ডিফেন্ডার ফাউল করে বসে। রেফারি অন্যায়ভাবে ট্যাগেল দেওয়ার জন্য তাকে হলুদ কার্ড দেখানো হয়। খুবই ভালো জায়গা থেকে একটি ফ্রি কিক আদায় করে মনোহরপুর স্পোর্টিং ক্লাব। ফ্রি কিক কে নেবে বোঝা যাচ্ছিল না। ফ্রি কিকে ছিল রকি এবং জিল্লু ভাই। ডিবক্সের অনেক বাইরে থেকে ফ্রি কিকটি ছিল। ফ্রি কিকটি নিয়েছিল রকি, মনোহরপুরের তরুণ স্টার।
সুন্দর একটি গোল রকি।
রকির সুন্দর একটি ফ্রিকিকে তার দল এগিয়ে যায়। হাফ টাইমের আগেই 2-0 গোলে মনোহরপুর এগিয়ে থাকে। বৃষ্টির জন্য প্রথম গোলটি ক্যামেরাবদ্ধ হয় নাই। খেলা অনুষ্ঠিত হয়েছিল 80 মিনিটে। রাইট উইংয়ে নাইম বল দেওয়ানা করে এগিয়ে যাওয়ার চেষ্টা, সুন্দর একটি বল বাড়িয়েছিল, কিন্তু সেখানে ব্যর্থ হলেন মনোহরপুরের প্লেয়াররা। কাজীপাড়ার জেতার সম্ভাবনা কিন্তু খুবই কম ছিল, কারণ হাফ টাইমের আগে তারা দুটি গোল হজম করে। হাফ টাইমের পরে কাজীপাড়া টিম কিন্তু খেলায় ফেরে, তারা পাল্টা আক্রমণ করতে শুরু করে। এখানে মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাব দলটি কর্নার পায়। কর্নার মানেই কিন্তু অর্ধেক গোল। এখন দেখা যাক কি হয়। সুন্দর একটি হেড ছিল রকির, গোল হতে পারতো, আবারও শট দিয়েছিল কিন্তু সেখানে। এরপর কাউন্টার অ্যাটাকে কাজীপাড়ার দল বাধাগ্রস্ত হয়েছিল ডিফেন্ডারের দ্বারা। এরপরে অবৈধভাবে ট্যাকেল দেওয়ায় রেফারির ফাউলের বাঁশি। এখন দেখা যাক এই ফাউলটি ডিবক্সের ভিতর থেকে হয়েছে কিনা। রেফারি জানিয়ে দেন এটি পেনাল্টি। এখানে কাজীপাড়া টিমের একটি গোলের সুযোগ আসে। সুযোগটি তারা যদি কাজে লাগায় তাহলে তারা ম্যাচে ফিরতে এক ধাপ এগিয়ে যাবে। পেনাল্টি দিচ্ছে কাজীপাড়া টিমের আরিফ। দেখা যাক সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। গোল হবে কি হবে না বলা খুবই কষ্ট। গোলকিপার প্রস্তুত। কাজীপাড়া টিমের প্লেয়ার ভাবছে কোন দিকে মারলে তার সেই গোলের দেখা পাবে। গোলকিপারকে ফাঁকি দিয়ে প্লান্টিয়ের মাধ্যমে একটি গোল তুলে নেয় কাজীপাড়া টিম। খেলার ফলাফল দাঁড়ায় 2-1। একটি গোল হজম করে মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাব আরও আগ্রাসী হয়ে ওঠে। আর এদিকে কাজীপাড়া স্পোর্টিং ক্লাব আরেকটি গোল দিয়ে সমতায় ফেরার চেষ্টা করে। সময় কিন্তু বেশি আর ছিল না। মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাবের একটি কর্নার পায়। সেখানে প্লেয়ার সময় নষ্ট করার জন্য তাকে লাল কার্ড দেখানো হয়। তো এখানে কোনো রকম ওয়ার্নিং ছাড়াই তাকে লাল কার্ড দেখানো হয়। এরপরে মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাব, এরপরে মনোহরপুর স্পোর্টিং ক্লাব একটি প্লেয়ার কম নিয়ে মাঠে খেলা চালিয়ে যায়। খেলার শেষ মুহূর্তে এমনটা অবশ্যই একটি দলের জন্য অনেক চাপ সৃষ্টি করে। বল পায়ে জিল্লু, মনোহরপুরের কিংবদন্তি প্লেয়ার, দারুণ খেলে থাকেন এখনও। ডিফেন্ডারদের কাটিয়ে বল। এরপরেই রেফারির শেষ বাঁশির মাধ্যমে খেলা শেষ হয়। মনোহরপুর কবি গোলাম মোস্তফা স্পোর্টিং ক্লাব 2-1 গোলে জিতে যায় এই ম্যাচটি। আজ এখানেই শেষ করছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।